আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। দেখো 2 নম্বর কি বলেছে, খালি ঘর পূরণ করি। রেজার 56টি মার্বেল ছিল, তার বাবা তাকে আরো 48টি মার্বেল দিল। এখন রেজার কাছে মার্বেল হলো কয়টি? তাহলে এটি আর এটি যোগ করতে হবে। আমরা যদি এখানে লিখি 65 যোগ 48, 8 আর 5 যদি যোগ করি, 8 আর 5 যোগ করলে কত হয়? 8 5 13, 13 3 বসবে, হাতে আছে 1, 4 আর 1 5, 5 আর 6, 5 আর 6 11, 113টি। তাহলে কতটি মার্বেল হলো? 113টি মার্বেল। বন্ধুদের সঙ্গে খেলতে গিয়ে রেজার 17টি মার্বেল হারিয়ে গেল। রেজার কাছে মার্বেল রইল কতটি? তাহলে মার্বেল মোট ছিল 113টি। আমরা যদি 113টি মার্বেল এখানে লিখি, হারিয়ে গেছে কয়টি? হারিয়ে গেছে 17টি। তাহলে 17টি মার্বেল বিয়োগ দিতে হবে। 7 থেকে 3 বিয়োগ যাবে না, তাই এখান থেকে এক ধার নিয়ে এটাকে 13 করতে হবে। 13 থেকে 7 যদি চলে যায় তাহলে আর থাকে 6। এখন দেখো এখানে যে 1 ছিল, 1 থেকে আমরা এক ধার নেওয়ার ফলে এখানে আর 0 আছে, 0 থেকে 1 বিয়োগ যাবে না, তাই এখান থেকে ধার নিয়ে 10 করতে হবে। 10 থেকে 1 চলে গেলে 9। এই একটি ধার নেওয়ার ফলে এখানে আর কোনো কিছু নেই, তাহলে আর হবে 96টি। তাহলে তার কাছে আর মোট কতটি মার্বেল রইল? 96টি মার্বেল রইল। খালি ঘরে ঠিকমতো সংখ্যা লিখে দুটি করে সমস্যা তৈরি করি, একটি করে দেখানো হলো। এখানে তোমাদেরকে একটি করে দিয়েছে, এখন আমরা বাকিগুলো করব। চলো প্রথমে দেখি কি বলেছে, 14 যোগ 10। চলো 14 আর 10 যোগ করলে কত হবে? 0 আর 4 যোগ করলে 4, আর এদিকে একে একে যোগ করলে 2, 24 হবে, এটি সকলে জানবে। এরপর দেখো এখানে বলেছে রাজুর 29টি বেলুন ছিল, সে তার বোনকে 5টি বেলুন দিয়ে দিল, এখন কতটি বেলুন আছে? তাহলে আগে রাজুর কতটি ছিল? আগে রাজুর ছিল 29টি, তার বোনকে দিল কয়টি? 5টি। 5 থেকে 9 থেকে যদি 5 চলে যায় আর থাকে 4, আর 2 এর 2 বসে যাবে, তাহলে 24টি। এটিও করলে 24, এটি করলেও 24। তাহলে এভাবে করে আমাদের কিছু গল্প তৈরি করতে হবে এবং কিছু সংখ্যা লিখতে হবে, সাথে গল্পগুলো আমরা এখানে লিখব। চলো দেখিনি। এটি হলো তোমাদের 2 নাম্বার। দেখো এখানে আগে আমরা একটি যোগ করব, একটি বিয়োগ করব। এখানে আছে 11, এখানে 13, 13 আর 11 যোগ করলে 24 হয়। এরপরে একটি হলো 34, একটি 10, 34 থেকে 10 বিয়োগ করলেও 24 হয়। এই দুইটি দিয়ে আমরা দুইটি গল্প লিখবো। প্রথম গল্পটি দেখো ক নম্বরে, কামালের 11টি মার্বেল ছিল। কয়টি মার্বেল ছিল? 11টি। জামাল তাকে আরো 13টি মার্বেল দিল, তাহলে 13 আর 11 যোগ করলে কত হয়? 24 হয়। কামালের মোট মার্বেল হলো কত? মার্বেল হলো 24। ঋতুর একটি পুঁতির মালায় 34টি পুঁতি ছিল, মালাটি থেকে 10টি পুঁতি হারিয়ে গেল। তাহলে 34 থেকে 10 যদি বিয়োগ করি তাহলে এখন মালাটিতে আর কতটি পুঁতি আছে? 24টি পুঁতি আছে। 2 নাম্বারটি আমরা করেছি। এখন যদি 3 নাম্বারটি দেখি, তিনেও আমরা একটি কি করব, এখানে একটি গল্প লিখবো এবং এখানে একটি সংখ্যা যোগ করব।
এটি হলো তোমাদের 3 নাম্বারটি। দেখো 100 আর 100 যোগ করলে কত হয়? 200 হয়। 500 থেকে 300 বিয়োগ করলে 200 হয়। এভাবে যদি আমরা একটি গল্প তৈরি করি, রহিমা 100 টাকা দিয়ে একটি খাতা এবং আরও 100 টাকা দিয়ে কয়েকটি রঙিন পেন্সিল কিনলো, তাহলে রহিমার মোট কত টাকা খরচ হলো? তাহলে 100 আর 100 যোগ করলে কত হবে? 200 টাকা। 200 টাকা খরচ হলো। খ নম্বর দেখো, পিঙ্কি 500 টাকা নিয়ে মেলায় গেল এবং মেলায় 300 টাকার কেনাকাটা করলো। এখন পিঙ্কির কাছে আর কত টাকা রইলো? তাহলে 500 থেকে যদি 300 বিয়োগ করে দিই আর কত থাকে? 200 টাকা। তাহলে এটি দিয়েও আমরা করে ফেলবো। 4 নাম্বারটি দেখো, এখানে লিখেছি 749, এখানে লিখেছি 251, মোট যোগ করলে হয় 1000, 2000 থেকে 1000 বিয়োগ করলেও হয় 1000। কতে আমরা একটি লিখি, নাদিয়ার মাটির ব্যাংকে 749 টাকা ছিল, তার বাবা তাকে আরো 251 টাকা দিল, তাহলে নাদিয়ার এখন মোট কত টাকা হলো? তাহলে 749-এর সাথে যদি 251 যোগ করি তাহলে কত হবে? 1000 হবে। এরপর খ নম্বর দেখো, সুজন 2000 টাকা নিয়ে বাজারে গেল এবং বাজারে 1000 টাকা খরচ করলো, তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? 2000 থেকে যদি 1000 বিয়োগ করে দিই তাহলে কত থাকে? 1000 থাকে। আশা করি এভাবে তোমরা গল্পগুলো তৈরি করে ফেলতে পারবে। তোমরা যদি ধারাবাহিকভাবে ভিডিওগুলো পেতে চাও, তোমরা আমাদের চ্যানেলে গিয়ে প্লেলিস্টের মধ্যে সবগুলো ভিডিও ধারাবাহিকভাবে পেয়ে যাবে।